আমি যদি মারা যাই, যদি ভালো মানুষ হই, নেককার হই, আমার স্ত্রীও যদি নেককার হয়, আমি কি জান্নাতে পাবো? বলে হ্যাঁ, অবশ্যই তুমি তোমার স্ত্রীকে জান্নাতে পাবা, তবে হুরদের সর্দার বানাই দেবে তোমার স্ত্রীকে। আর যদি তুমি নেককার হও, তোমার স্ত্রী বদকার হয়, তাহলে সে জাহান্নামে যাবে, তুমি জান্নাতে। আর যদি তুমি বদকার হও, সে নেককার হয়, তাহলে তুমি জাহান্নামী, সে জান্নাতি হবে। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলছেন ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, আমলে সলিহ করেছে, ভালো কাজ করে, সৎ কাজ করে, তাদেরকে সুসংবাদ দাও। কিসের সুসংবাদ দিব? আল্লাহ বলছেন জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাতের সুসংবাদ তাদের দাও। এমন জান্নাত যে জান্নাতের তলদেশ দিয়ে নদী প্রবাহিত হয়। তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলছেন আমার বান্দাদের যারা আমল করে, যারা ঈমান এনেছে, আমল করে, তাদেরকে শুধু জান্নাত দেব না, না, বরং তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকান ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবল। বরং আমার বান্দার সামনে জান্নাতি ফল মূল আমার বান্দার সামনে হাজির করে দেব। আমার বান্দা মুখে দেবে, খাবে আর বলবে দুনিয়াতেও তো এমন ফল খাইতাম, কিন্তু দুনিয়ার ফলের স্বাদ এক এক স্বাদ একরকম, দুনিয়ার ফলের স্বাদ যেইটার যেই ফল সেমন স্বাদ, কিন্তু আখিরাতের জান্নাতের ফল হবে কলার স্বাদ একরকম, অন্য অন্য ফলের স্বাদ একরকম, এক একটা ফল খাবে আর নানান রকম হরেক রকম স্বাদ পাবে। সুবহানাল্লাহ। ওয়াউতু বিহি মুতাশাবিহা। শুধু আল্লাহ রাব্বুল আলামিন এতটুক দিয়ে ক্ষান্ত হবেন না, জান্নাত তো দিবেই, যে জান্নাতে ফলমূল ভর্তি, জান্নাত তো দিবেই, এমন জান্নাত দিবে। আল্লাহ বলেন ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, পবিত্র স্ত্রী তাদেরকে দেওয়া হবে, এমন পবিত্র স্ত্রী যে তারা এমন পবিত্র তোমার বাধ্য ছাড়া আর অবাধ্য কিন্তু হবে না। অনেকে মনে করতে পারেন হুজুর দুনিয়ার একটা স্ত্রী তো সামলাইতে পারি না, জান্নাতে সত্তরটা স্ত্রী কিভাবে সামলাবো? জান্নাতের গুলো বাধ্য হবে, আপনার অবাধ্য হবে না। অনেকে মনে করতে পারেন হুজুর আমি যদি আমি যদি মারা যাই, যদি ভালো মানুষ হই, নেককার হই, আমার স্ত্রীও যদি নেককার হয়, আমি কি জান্নাতে পাবো? বলে হ্যাঁ, অবশ্যই তুমি তোমার স্ত্রীকে জান্নাতে পাবা, তবে হুরদের সর্দার বানাই দেবে তোমার স্ত্রীকে। আর যদি তুমি নেককার হও, তোমার স্ত্রী বদকার হয়, তাহলে সে জাহান্নামে যাবে, তুমি জান্নাতে। আর যদি তুমি বদকার হও, সে নেককার হয়, তাহলে তুমি জাহান্নামী, সে জান্নাতি হবে।